The end of the shank of the tap is made of square shape for the purpose of holding and turning the tap. Hand ট্যাপের পেছন দিকের যে অংশ, এই যে অংশটা, এই অংশটাকে বলা হয় শ্যাঙ্ক, এবং শ্যাঙ্কের যে একদম শেষ অংশটা, অর্থাৎ এই অংশটার কথা আমরা বলছি, এই যে এন্ড পোর্শনটা, এই পোর্শনটা মূলত থাকে স্কোয়ার শেপের। এই পোর্শনটা মূলত থাকে স্কোয়ার শেপের। এই পোর্শনটাকে স্কোয়ার শেপ করার কারণ কিন্তু একটাই, যাতে ট্যাপ হ্যান্ডেলের মধ্যে হ্যান্ড ট্যাপগুলোকে সঠিকভাবে হোল্ড করা যায়, সঠিকভাবে ধরা যায় এবং তারপর সেটাকে টার্নিং করার ক্ষেত্রে আমাদের কোনো রকম সমস্যা না হয়। দেখো ওপর দিকে যদি আসি তাহলে এখানে ট্যাপগুলোর যে ছবি রয়েছে, এখানে দেখো প্রত্যেকটা ট্যাপের যে শ্যাঙ্ক পোর্শন, তার যে এন্ড পজিশনটা রয়েছে, প্রত্যেকটা ট্যাপ ভালো করে লক্ষ্য করো, আমি এগুলো যদি একটু মুছে ক্লিয়ার করে দেই, প্রত্যেকটা ট্যাপের শ্যাঙ্কের যে এন্ড পোর্শন সেটা কিন্তু স্কোয়ার শেপের রয়েছে। এই পোর্শনটা রাউন্ড শেপ, তবে একদম যে এন্ড পোর্শনটা সেটা কিন্তু রয়েছে স্কোয়ার শেপের। যদি এটা রাউন্ড শেপ থাকতো তাহলে কিন্তু আমরা সঠিকভাবে হোল্ড করতে পারতাম না। যদি নিচের দিকে আসি তাহলে এখানে ট্যাপ হ্যান্ডেলও তোমরা দেখতে পারবে। দেখো এখানে এই একটা ট্যাপ হ্যান্ডেল রয়েছে। এই ট্যাপ হ্যান্ডেলের মধ্যে যদি আমরা রাউন্ড কোনো একটা ট্যাপকে হোল্ড করি তাহলে সেটা তো রোটেট হয়ে যাবে, আমাদের তো টার্নিং করতে হবে। মানে ট্যাপ হ্যান্ডেল দিয়ে যখন আমরা ইন্টারনাল থ্রেড তৈরি করব তখন তো সেটাকে আমরা ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো, টার্নিং করব। তাহলে যদি সেটা রাউন্ড শেপের থাকতো তাহলে সেটাকে আমরা কিভাবে হোল্ড করতাম হ্যান্ডেলের মধ্যে, সেটা তো রোটেট হয়ে যেত। তো সেই কারণে এই শ্যাঙ্ক যে পোর্শনটা, সেই পোর্শনটাকে স্কোয়ার শেপের করা হয় যাতে এই ট্যাপ হ্যান্ডেলের মধ্যে সঠিকভাবে সেটাকে হোল্ড করা যায়, টার্নিংয়ের ক্ষেত্রে কোনো রকম সমস্যা না হয়, সেটা ঘুরে না যায়, রোটেট না হয়ে যায়। বোঝা গেছে? ক্লিয়ার হয়েছে? ট্যাপের যে শ্যাঙ্ক পোর্শনের এন্ড পজিশনটা সেটা স্কোয়ার শেপের থাকে এবং তার পেছনে কারণটা কি ক্লিয়ার হয়েছে? বুঝতে পেরেছো তোমরা? তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরবর্তী পয়েন্ট পাঁচ নম্বর কি লেখা রয়েছে? The end of the taps are chamfered, taper lead for assisting align and the starting of the thread. Hand ট্যাপগুলোর যে সামনের দিক, অর্থাৎ যেখানে থ্রেড করা রয়েছে থ্রেডের সম্মুখ ভাগ বা থ্রেডের সামনের যে অংশটা, সেই অংশটা মূলত চ্যাম্পার করা থাকে। এই যে থ্রেডটা, এখান দিয়ে থ্রেডটা রয়েছে, তো থ্রেডের সম্মুখ ভাগ এই দেখো চ্যাম্পার্ড করা রয়েছে, চ্যাম্পার্ড। এই চ্যাম্পার্ড বিষয়টা কি সেটাকে বোঝার জন্য আমাদের একদম নিচের দিকে চলে আসতে হবে। আমরা একদম নিচের দিকে একটু চলে আসবো, তাহলে এখানে দেখো চ্যাম্পার্ড এবং বিভেলের দুটো ডিফারেন্স দেওয়া রয়েছে।
এই বিষয়টাকে আমরা বলছি চ্যাম্পার। ট্যাপের ক্ষেত্রে বিষয়টা কীরকম, থ্রেডটা এরকম রয়েছে এবং সম্মুখ ভাগ সামনের দিকে আস্তে করে এরকম ঢাল হয়ে গেছে। তবে বিভেলের ক্ষেত্রে কিন্তু বিষয়টা কীরকম থাকে, একদম পুরোপুরি ঢাল, পুরোপুরি একদম ঢাল দেখো বিভেলের ক্ষেত্রে। তবে চ্যাম্পার বিষয়টা কি, চ্যাম্পারটা কিন্তু একদম পুরোপুরি ঢাল না, অর্ধেক বলতে পারো, কিছুটা ঢাল। এটাই মেনলি চ্যাম্পার এবং বিভেলের মধ্যে ডিফারেন্স। তাহলে যে হ্যান্ড ট্যাপগুলো রয়েছে, হ্যান্ড ট্যাপগুলোর থ্রেডের যে একদম সামনের অংশটা, একদম যে সম্মুখ ভাগটা, সেই সম্মুখ ভাগটা কি থাকে, একটু হালকা চ্যাম্পার করা থাকে। এই চ্যাম্পার করার কারণ কি, যখন আমরা ইন্টারনাল থ্রেডটা করব, একদম শুরু করব, এই ট্যাপটাকে ইনসার্ট করে থ্রেডিং করা শুরু করব টার্নিং করে, তখন এই চ্যাম্পার করার ফলে আমাদের কিন্তু শুরুটা খুব সহজভাবে হবে। তবে এটা যদি চ্যাম্পার করা না থাকতো তাহলে কিন্তু সহজেই কিন্তু এই ট্যাপ হ্যান্ডেল সরি এই ট্যাপটাকে কিন্তু আমরা ইনসার্ট করতে পারতাম না সেই ওয়ার্ক পিস বা জবের মধ্যে থ্রেডটা তৈরি করার জন্য। যেহেতু এটা চ্যাম্পার করা থাকে তাই আমাদের কিন্তু খুব সহজেই সেই ট্যাপটা ভেতর দিকে ইনসার্ট হয়, ঢুকে যায়, জবের মধ্যে থ্রেডটা তৈরি করতে আমাদের সহজ হয়, সুবিধা হয়। পরবর্তী ফিচার্স বা পরবর্তী যে পয়েন্ট ছ নম্বর দেখবো সেখানে কি লেখা রয়েছে, the size of the taps, the thread standard, the pitch of the thread, the diameter of the tapping hole are usually marked on the shank. অর্থাৎ এই যে সমস্ত জিনিসগুলো, ট্যাপের সাইজ, থ্রেড স্ট্যান্ডার্ড কী রয়েছে, থ্রেডের পিচ কত রয়েছে, ডায়ামিটার কত, সমস্ত কিছু ট্যাপের যে শ্যাঙ্ক পোর্শন তার উপরে কিন্তু লেখা থাকে আমাদের জানার সুবিধার্থে। অর্থাৎ এই যে শ্যাঙ্ক পোর্শন, এই শ্যাঙ্ক পোর্শনে কিন্তু এই সমস্ত জিনিসগুলোর উল্লেখ থাকে। দেখো এখানে টোটাল সমস্ত জিনিসগুলোর কিন্তু উল্লেখ রয়েছে, যাতে আমরা ব্যবহার করার পূর্বে এটা দেখে কিন্তু সঠিক ট্যাপটাকে বেছে নিতে পারি যে কোন ট্যাপটা আমাদের প্রয়োজন থ্রেড করার জন্য। পরবর্তী পয়েন্টটা দেখব, অর্থাৎ সাত নম্বর কি লেখা রয়েছে, marking on the shank are also made to indicate the type of tap, that is first, second and plug. শ্যাঙ্কের মধ্যে দেওয়া ইনফরমেশান থেকে এই সমস্ত জিনিসগুলো তো আমরা জানতেই পারছি, তার পাশাপাশি সেটা আরেকটা বিষয়কে নির্দেশ করে। শ্যাঙ্কের মধ্যে থাকা মার্কিং থেকে আমরা জানতে পারি সেটা কোন টাইপের ট্যাপ। একদম ওপরে যে তিনটে ট্যাপের ছবি এখানে তোমরা দেখতে পাচ্ছ, তিনটেই কিন্তু এক ট্যাপ হলেও তার কিন্তু নাম আলাদা আলাদা বা টাইপ কিন্তু আলাদা আলাদা। এর মধ্যে থেকে একটা হচ্ছে ফার্স্ট ট্যাপ, একটা হচ্ছে সেকেন্ড ট্যাপ এবং আরেকটা হচ্ছে থার্ড ট্যাপ। এবং একটা যে সেট ট্যাপ যদি তুমি কিনতে যাও, দোকানে যদি তুমি ট্যাপ কিনতে যাও, তাহলে এই তিনটে মিলে কিন্তু একটা সেট তৈরি হয় ট্যাপের। তুমি যদি সিক্স এমএম এর কোনো ইন্টারনাল থ্রেড তৈরি করো এবং তার জন্য ট্যাপ কিনতে যাও, তাহলে সিক্স এমএম এর ট্যাপ চাইলে তোমায় এই তিনটে ট্যাপের কিন্তু একটা সেট দেওয়া হবে। তোমায় কিন্তু সিক্স এমএম এর জন্য একটা ট্যাপ দেওয়া হবে না। তুমি ড্রিল কিনতে গেলে, ড্রিল বিট যখন তুমি কিনতে যাবে তখন সিক্স এম এম বললে তোমায় কিন্তু একটা ড্রিল বিটই দেওয়া হবে। তবে তুমি যখনই সিক্স এমএম এর ট্যাপ কিনতে যাবে তখন তোমায় কিন্তু এই তিনটের একটা সেট দেওয়া হবে, যেই তিনটের সেটের মধ্যে একটা হচ্ছে ফার্স্ট ট্যাপ, একটা হচ্ছে সেকেন্ড ট্যাপ এবং একটা হচ্ছে থার্ড ট্যাপ। এবং এই যে তিনটে ছবি, এর মধ্যে থেকে ফার্স্ট ট্যাপ কোনটা? এটা হচ্ছে ফার্স্ট ট্যাপ, এটা হচ্ছে সেকেন্ড ট্যাপ এবং এটা হচ্ছে থার্ড ট্যাপ। কিভাবে দাদা বুঝলে? একটু পরে তোমরাও বুঝতে পারবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আরেকটা ছবি রয়েছে, যেই ছবি থেকে তোমাদের বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখো এখানে একটা ছবি রয়েছে যার প্রথমেই এখানে রয়েছে ফার্স্ট ট্যাপ, অর্থাৎ এই যে ট্যাপটা। এরপর এখানে রয়েছে সেকেন্ড ট্যাপ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ট্যাপ এবং এটা হচ্ছে আমাদের third tap, first, second, third. এবং প্রত্যেকটা ট্যাপের নিচে দেওয়া রয়েছে তাদের চ্যাম্পার অ্যাঙ্গেল। একটু আগে আমরা দেখলাম থ্রেডের যে একদম সম্মুখ ভাগ বা সামনের অংশ, সেখানে হালকা চ্যাম্পার করা রয়েছে, হালকা চ্যাম্পার করা রয়েছে। তো এই যে চ্যাম্পার অ্যাঙ্গেল, যেটা ফার্স্ট ট্যাপের ক্ষেত্রে সব থেকে কম, সেকেন্ড ট্যাপের ক্ষেত্রে মাঝারি এবং থার্ড ট্যাপের ক্ষেত্রে সব থেকে বেশি। পরীক্ষায় কোশ্চেন কিন্তু এখান থেকে উঠে আসতে পারে যে সেকেন্ড ট্যাপের ক্ষেত্রে চ্যাম্পার অ্যাঙ্গেল কত, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে টেন ডিগ্রি। যদি বলা হয় থার্ড ট্যাপের ক্ষেত্রে কত, তাহলে অ্যান্সার হবে টোয়েন্টি ডিগ্রি। যদি বলা হয় ফার্স্ট ট্যাপের ক্ষেত্রে কত, সেক্ষেত্রে অ্যান্সার হবে ফোর ডিগ্রি। এই যে তিনটে ট্যাপ, এই তিনটে ট্যাপের মধ্যে সমস্ত বৈশিষ্ট্য এক হলেও একটা বৈশিষ্ট্য কিন্তু আলাদা, এবং সেটা হচ্ছে taper lead. Taper, T A P E R L E A D, taper lead. এই যে লিড, এই লিড কথাটির অর্থ কী সেটা কিন্তু স্ক্রু থ্রেডের ক্লাসে আমরা খুব ভালোভাবে ক্লিয়ার করেছি। সম্পূর্ণ একটি রোটেশন বা পাক খাওয়ার দরুন একটি স্ক্রু বা বোল্ট যতটা সামনের দিকে অগ্রসর হয় বা এগিয়ে যায়, সেটাকেই মূলত বলা হয় লিড। ঠিক তেমনি প্রত্যেকটা স্ক্রু বা বোল্টের মতো এই যে ট্যাপগুলো, সেই ট্যাপগুলো কিন্তু টার্নিংয়ের ফলে সামনের দিকে অগ্রসর হবে, থ্রেড কাটিং করতে করতে বা এগিয়ে যাবে। তো এক্ষেত্রে প্রত্যেকটা ট্যাপের কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট লিড রয়েছে। তবে এখানে প্রত্যেকটা ট্যাপের ক্ষেত্রে যেহেতু তাদের ট্যাপার অ্যাঙ্গেলটা আলাদা, প্রত্যেকটা ট্যাপের ক্ষেত্রে ট্যাপার অ্যাঙ্গেল যেহেতু আলাদা, তাই ট্যাপার লিডও কিন্তু আলাদা আলাদা হবে, এটাই কিন্তু স্বাভাবিক। বিষয়টা বুঝতে পারছো? আমি আবারও বলছি, যদি সিক্স এমএম এর একটা বোল্টের কথা বলি, সিক্স এমএম এর একটা বোল্ট বা দশটা বোল্ট, প্রত্যেকটাই তো সিক্স এমএম এর, প্রত্যেকটারই মেজর যে ডায়ামিটার সেটা কিন্তু সিক্স মিলিমিটার, তাই তাদের লিডও কিন্তু সেমই হবে। যদি দশটা এখানে সিক্স এমএম এর বোল্ট থাকে এবং প্রত্যেকের মধ্যে সেম থ্রেড থাকে, সেম পিচ থাকে, তাহলে লিডও কিন্তু সেমই হবে।